আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ভালো আছেন? আর আজকে সকালে নাস্তা তৈরি করলাম যে রুটি বেলে, তারপর আপনার আমি বেশিরভাগ এইভাবেই করি, ভিতরে ডিম দিয়ে কুলি পিঠের মতো শেপ দিয়ে এইভাবেই করি পরাটা সিস্টেমের। নাহলে আলাদা আবার আপনার ডিম ভাজা লাগে, ভাজি না, এইভাবেই খেয়ে ফেলি, যার যেটা ভালো লাগে। তো আমি সকালে নাস্তা থেকে শুরু করলাম যে হালকা একটু তেল দিয়ে দিলাম, হালকা তেলে ভাজবো। যত ভাজবেন তত মজা লাগে। এই জন্য আস্তায় আপনার স্লো জালে পাওয়ারটা বেশি দিনেই, অল্প পাওয়ারে আপনার রুটিটা ভাজতেছি। তো এইভাবে আমার নাস্তাটা তৈরি করতে খুবই ভালো লাগে। আলাদা ডিম দিয়ে কেমন জানি খেতে পারি না, একবারে পরোটার মতন খেয়ে ফেলি। সকালবেলা চাই দেখালাম না, চা খাইলাম, বাদাম খেলাম, নাস্তাগুলো তৈরি করলাম। আগে কোনো সময় আপনার নাস্তা খেয়ে থাকতে পারতাম না, সকালেও ভাত খেতাম, কিন্তু এখন অভ্যাস হয়ে গেছে নাস্তা খেয়ে তারপর ভাত খাই দুপুরের দিকে। এই যে আমার রুটিও আপনার সুধা রাখছি, সবগুলো যেরকম করছি তা নয়। এই যে ডিমগুলো আমি ওরকমভাবে রেখে দিয়েছিলাম সব কিছু দিয়ে। তারপর আমি আসলাম দুপুরে আমার রান্নার আয়োজনে, করলা ভাজি করতেছি। আজকে বেশি তরকারি রান্না করব না, যেহেতু দুইজন মানুষ সংসারে, বেশি মানুষ না, এই জন্য আমি করলা ভাজতেছি। করলা খুবই প্রিয়, আমার ছেলেও খুব ভালো খায়, আমিও খুব ভালো খাই, এটা তিতা লাগে না এই জন্য। কি বলবো, ফ্যামিলির দিক থেকে একটু সমস্যা আছে সবাই, এই জন্য বেশি মন মানসিকতা ভালো নাই। আমার ছোটো বোনের অবস্থা খুবই খারাপ বন্ধুরা, কি বলবো আপনাদের সাথে আমি। আমার একটা মানুষের সাথে সংসার করে যে বউ বলে মূল্য দেয় না, বউকে কথায় কথায় তালাক দেয়, মারধর করে। কি অন্যায় করছি আমরা মেয়েরা। ছোটোবেলা থেকে মানুষ করে লেখাপড়া শিখে বাবা মা বিয়ে দিয়ে যা কষ্ট, বউদের কিছু বললেও তা পরিবারে জানিয়ে দেয়। মানুষটারে দেখায় খুব ভালো, কিন্তু একটা নর পশু, বউর কষ্ট দুঃখ বোঝে না।
এগুলো বললে তো বললে বলার তো।
বউতে কিছু বললে পরিবারে জানায় দেয়, পরিবার থেকে যেটা হাসাহাসি করে কত দূর নিচে নামতে হয় এটাই নর পশুটা বোঝে না, কিচ্ছু বোঝে না।
আসসালামু আলাইকুম। লেখাইছি না, বিশুদ্ধভাবে লেখাইছি না।
আমার বোনটা মনে করছিল যে ওই চলে আসা চাইছিল, তা মা বাবা বললো যে আসিস না, একটা বাচ্চা হও ভালো হয়ে যাবে।
মনে আছে।
একটা বাচ্চা হওয়ার পরেও নর পশুটা ভালো হয় না, বউ কি মারধর করে, কথায় কথায় তালাক, এরকম ফ্যামিলি নিয়ে বেশি কথা বলে। সহ্য করতে করতে আর সহ্য হচ্ছে না আমার বোনটার। আমার বোনটার জন্য সবাই দোয়া করবে তোমরা। ও তো থাকতেই চায় না, চলে আসবো, আমার এরকম সংসারের দরকার নাই। পরিবারে শুধু আমার কাজের লোকই মনে করে, এছাড়া কিছুই মনে করে না। পরিবার দিয়ে কথা শোনায়, পরকীয়া আসক্তি, পরকীয়া আসক্ত বেশি। ওর স্বামীটা মানুষের কথা বেশি শোনে, এই জন্য বড় সমস্যা। বউর ভালোবাসা, বউর কোনো কিছুই ভালো লাগে না, যার জন্য বউ তো কিছু বলে দুনিয়া এরকম দেখি নাই যে বউ তো কিছু বলে পরিবারের কাছে বলে দেয়। আমরা মেয়েরা যদি স্বামীকে কেউ অপমান করে আমাদের কলিজায় লাগে, কিন্তু বউরে যদি অপমান করে নর পশুগুলো শুধু দাঁড়িয়ে থাকে, বাপের বাড়ি থেকে কিছুই বলতে পারে না। তো এই দিক থেকে আমি দুপুরে রান্নাটা সারতেছি, কি বলবো আপনাদের, ওগুলো বলাও ঠিক না, তারপরও পরিবারের পার্সোনাল বিষয়। আল্লাহ যেন কারো কপালে এরকম নরপশু না দেয়, হেদায়েত দিক, নামাজ কালাম পড়ে, ছোট একটা জব করে, নামাজ কালামে কি হবে বলেন? যদি যে জীবনসঙ্গীর সঙ্গে ভালো ব্যবহার করতে জানে না, শেখে নাই, শুধু হাদিস শিখছে, শুধু তার পরিবার আর কিছুই শেখে নেই, তাহলে সেখানে কোনো প্রয়োজন নেই। এমনিতেই পরের মেয়ে ভালো লাগে না, পরিবার থেকে এমনি কত কিছু বলে, এটার স্বামীরা অনেক কিছু সংশোধন করে, চাপায় রাখে, আর সে উল্টো পাল্টে আরও বোর প্রশংসা করে, তার নিন্দা করে তার পরিবারের কাছে। এটা নিয়ে সবাই আলোচনা করে, বোঝে না, বোধ শক্তিতে কম। সে বোধ শক্তি যা হয় হোক, এমনকি আমার বোনটাকে ধরেও মারধর করে, কথায় কথায় তালাক দেয়। তো কি চাইতেছে সবাই দোয়া করবেন। ওর সংসারের দরকার নেই, আমরা বলছি ওর সংসারের দরকার নেই। জীবনটাকে আমরা কোনোদিনও আপনার গায়ে হাত তুলে দেখিনি, সে যদি প্রতিদিন একটা নরপশুর হাতে যদি এরকম মারধর খায় তাহলে অবস্থাটা কেমন?
মা বাবা শ্বশুর শাশুড়ি পর্যন্ত অসম্মান করে। আজকে আমি দুপুরে আপনার করলা ভাজি করলাম, আর এদিকে আপনার পোমা মাছ আমি মশলাপাতি দিয়ে কষিয়ে রেখেছিলাম। আর এর ভিতর আমি একটু আপনার কাহুই আনাজ দেব। আমাদের মেয়েদের জীবনটা এরকম, সুখ নেই, বাবার বাড়ি থেকেও নেই, আমার শ্বশুরবাড়ি থেকেও নেই। আমরা কে, আমরা যে কোন জাতে পড়েছি আল্লাহ আমাদের আল্লাহই জানে। মানুষের জীবনে এরকম না আসে। সবাই দোয়া করি, সবাই ভালো একটা স্ত্রী, ভালো একটা স্বামী পাক, এটাই দোয়া করি। আপনারা সবাই দোয়া করবেন আমার বোনটার জন্য। মানুষ যখন দেয়ালে পিঠ লেগে যায় তখন তার আর ভালো লাগে না কোনো সংসার ধর্ম। মা বাবা, যে মা বাবা এত কষ্ট করে মানুষ করলো, এত কিছু ত্যাগ করে, ভাই ব্রাদার বোন সবাইকে ত্যাগ করে আসে, একজন স্বামীর হাত ধরেই মা বাবা দিয়ে দেয়, সেই স্বামীটাই যদি ভালো না হয় তাহলে আমরা কার সঙ্গে সংসার করবো বলেন? কত স্বামীরা আছে বউকে সাপোর্ট করে, বউকে ভালোবাসা দেয়, বউর সুখ দুঃখ বোঝে, কষ্ট বোঝে, কিন্তু নর পশুগুলো বোঝে না। বুঝবে কেমন করে বলেন তো? পরকীয়া আসক্ত যে, পরের বউ ভালো কাপড় পরলে, পরের বউ ভালো খাইলে ওটা ভালো লাগে, নিজের বউটার ভালো লাগে না। তাই এদিকে আমার রান্না বান্না শেষ করে আপনার এই যে কচুর মুখ আছে না, কচুর মুখ ভর্তা করছিলাম আমি, আমরা গাটি বলি যেটা, এটা যদি ধনের পাতা দিতে পারতাম খুবই আরও স্বাদ লাগতো। তা আমাদের তো বাসায় আজকে ধনে পাতা নেই, যার জন্য শুধু মরিচ, তেল আর পেঁয়াজ দিয়ে আপনার ভর্তাটা তৈরি করলাম। তা আমার আপনাদের সাথে গল্প করতে করতে আমার রান্নাটাও শেষ হয়ে গেল। আমরা খাওয়া দাওয়ায় বসছি। সবাই দোয়া করবেন, আল্লাহ সবার কপালে যেন সুখ শান্তি দেয়, এরকম নর পশুর হাতে যেন কেউ পড়ে না। আমরা কিছু মানুষ আছে বউ রাখতেও পারে না, চইলা যায়। কিছু মানুষ আছে অনেক অত্যাচার সহ্য করে থাকতে হয়। কেন থাকে জানেন? মায়ের জাত। একটা সন্তান হলে সন্তানের দিকে তাকিয়ে মা থেকে যায়, কিন্তু একটা পুরুষ কখনো অন্যের নারীকে নিয়ে সুখ খুঁজে নেয়, শান্তি নেয়। আল্লাহ হাফেজ।